বলুন।
My lord, ওটা writ petition three zero eight five two, আমি ইন পার্সন ইন পার্সন তো মামলাটা ফাইল করেছি।
আপনি হ্যাঁ
ফাইলের সময় আমার মনে হয়েছিল এটার ভুল আছে, মানে কজ টাইটেলে দুজনকে অলরেডি সার্ভিস হয়ে গেছে। তো আমি কমিশনারকে বললাম যে এখানে আমি একটু হাতে লিখে আমি সাইন করে দিচ্ছি। বলুন না, আপনার সিল টিল পড়ে গেছে, কোর্ট ফি পড়ে গেছে, এটা করা যাবে না। তখন আমি বললাম দেখুন এটা করা আছে। তখন ওখানে যারা ছিলেন আর কি কোর্ট ক্লার্ক বললো একটু দেখতে। তো উনি করলেন কি থার্ড যেটা মানে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল যেটা হবে সেটা বললেন গভর্নমেন্ট প্লিডার করে দেন। তো আমি বললাম যে গভর্নমেন্ট প্লিডার তো পার্টি হয় না, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল দিয়ে ঠিকানাটা লিখি। এবার গভর্নমেন্ট প্লিডার লেখা হলো, মামলা ফাইল হয়ে গেল ছ তারিখে আছে, ছ তারিখে মামলাটা লিস্টে আসবে, আসার কথা।
শুনুন, ওখানে যারা বসে আছে,
যদি একটু কজ টাইটেলটার জন্য আমাকে একটু লিভ দেন, আমি একটু করে দিতে পারি। আমি কাল সার্ভিস।
লিভ তো এইরকম ভাবে দেওয়া যাবে না, লিভ এইরকম ভাবে দেওয়া যায় না। যদি ছ তারিখে মামলা লিস্টে আসার থাকে মামলা লিস্টে আসবে, যখন ডাক হবে তখন আপনি। লিভ এইরকম ভাবে দেওয়া যায় না। যদি ছ তারিখে মামলা লিস্টে আসার থাকে মামলা লিস্টে আসবে, যখন ডাক হবে তখন আপনি।